লোক দেখো, কত লোক দেখো, শুধু উঠছে দেখো কিভাবে কিভাবে উঠছে দেখো, শুধু দেখো এবারে লোক উঠছে দেখো, নৌকা একদিকে কাত হয়ে গেছে, এত লোক উঠছে। দেখো একটা দিন পুজোর জন্য কি অবস্থা হয়ে থাকে, নৌকা পুরো কাত হয়ে গেছে একদিকে দেখো।
আড়াই ঘন্টা আর আধ ঘন্টা, তিন ঘন্টা পাকাই ধরে না।
কি
জয় পাগল, জয় পাগল।
ফলো করেই যাচ্ছে। সবে ট্রেন থেকে নামলাম, আর এখন আমি বর্তমান দাঁড়িয়ে আছি জয়নগর মজিলপুরে। এখান থেকে আমাকে যেতে হবে moipit স্টেশন থেকে। ঠিক এই রাস্তাটা, যেটা হাঁটা পথ আছে, মিনিট পাঁচেক মতো আছে। তো এই রাস্তাটা দিয়ে আমাদেরকে যেতে হবে বাস স্ট্যান্ডের দিকে। তাই এই সোজা রাস্তাটাই গেছে হচ্ছে মেন রোডের দিকে, যেখানে বাস দাঁড়িয়ে আছে। তো ওখান থেকেই আমাদেরকে বাসে উঠতে হবে moipit যাওয়ার বাসে। তো আমি ভোরবেলায় বেরিয়েছিলাম, ধরুন সাড়ে চারটে পাঁচটা নাগাদ ঘর থেকে বেরিয়েছিলাম। আপনারা যারা যেখান থেকে যাবেন শিয়ালদাকে আসতে হবে। তো আমার বাড়ির লোকেশানে কাছাকাছি স্টেশন ছিল বালিগঞ্জ, তো সেখানেই আমি এসেছিলাম। দু থেকে আড়াই ঘন্টা ট্রেন জার্নি করলাম, করার পর এসে পৌঁছলাম। তো বাইরেই এখানে অটো সবই আছে, এপারটাতেও অটো আছে আর এপারটাতেও অটো আছে। সামনে যে বাসটা দেখতে পাচ্ছি, এই বাসে করে আমাদেরকে যেতে হবে মৈপীঠে। তো ফাইনালি অনেক কষ্টের পর বাসে উঠলাম, আর দেখতেই পাচ্ছ বাসের মাথায় পুরো একদম লোক ভর্তি হয়ে গেছে, আর ওই পারেও পুরো লোক ভর্তি একদম। দেখো ঠিক মিনিমাম যেতে হবে ধরো এক দেড় ঘন্টার মধ্যে যেতে হবে। কাকা এখান থেকে moipit কতক্ষণ লাগে?
তিন ঘন্টা, তিন ঘন্টা ধরে রাখো, এক দেড় ঘন্টা নয়, তিন ঘন্টা ধরে রাখো,
তিন ঘন্টা। হ্যাঁ,
তিন ঘন্টা ধরে রাখো।
আর moipit থেকে ওদিকে ওই যে পুজোতে যেতে তাও
হ্যাঁ, ওই যেতে হবে আরো আধা ঘন্টা ধরে রাখো। হুম, এখন ভিড়।
শনিবারের বাজারে নামবো। আচ্ছা,
আড়াই আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা আর আধ ঘন্টা, তিন ঘন্টা পাকাই ধরে না।
এখন তিন চার ঘন্টার ব্যাপার আছে, তিন ঘন্টা। তো ফাইনালি এখন ঘড়ির কাঁটা বাজে ছটা, আর আমাকে এখন তিন ঘন্টা জার্নি করতে হবে এই বাসের মধ্যে। তোমার হাতে অত কটা একশো টাকার নোট দেখতে পাচ্ছি, আর তুমি পাঁচশো টাকাটা দেখো একটা এই দশ টাকা কাটো, দশ টাকা দিচ্ছি পরে, দশ টাকা তাহলে পরে দিচ্ছি।
নিজে যখন যাবো যাওয়ার টাইমে সত্তর টাকা করে দেবো তোমাকে, চিন্তা নেই। এখন দশ টাকা আর আরো দশ টাকা এক্সট্রা দেবো। সন্ধ্যেবেলা পাঁচটায়। না না, তখন তোমাকে তখন তোমাকে একশো টাকা দেবো, চিন্তা নাই, একশো টাকা দেবো। আচ্ছা আচ্ছা, thank you. Finally ticket কাটা হয়ে গেছে, কিন্তু টিকিট দেয়নি, শুধু টাকাটাই নিয়ে নিয়েছে বন্ধুরা। টিকিটের এখানে কোনো গল্প নেই, ঠিক আছে, জেনে রাখো। আর ওইখান থেকে তোমরা দেখতে পেলে বাস ছিল, টোটো ছিল, অটো ছিল, সব ছিল, কিন্তু আলটিমেট আমাকে বাসে করে যেতে ইচ্ছে করেছিল, তো সেই জন্যই বাসে করেছিলাম। আর বাসের নিচে তো প্রচুর ভিড় ছিল, আর বাসের ওপরে দেখছি প্রচুর লোক। আর এখানে যত লোকই আছে মিনিমাম ওরা সবাই যাচ্ছে হচ্ছে মন্দিরে পুজো দিতে। ফলো করে যাচ্ছে, ফলো করেই যাচ্ছে। moipit এই জায়গাটার নাম, কিন্তু এই যে ছোট্ট জায়গাটার নাম, এটা হচ্ছে শনিবারের বাজার। তো সামনে এখানে অটো দাঁড়িয়ে আছে, তো সেই অটো করে আমাকে যেতে হবে। আর নাহলে হেঁটে যেতে গেলে মিনিমাম ধরো এক ঘন্টা মতো টাইম লাগবে, আর অটোতে গেলে ধরো পনেরো কুড়ি মিনিট লাগে। কত করে ভাড়া বললো অটোয়? ভাড়া কত? পনেরো টাকা বলছে, কেউ কুড়ি টাকা বলছে। তো আমরা পনেরো টাকা দিয়ে যাচ্ছি যাচ্ছি এই অটো করেই। তো মাথা পিছু পনেরো থেকে কুড়ি টাকা করে পড়ছে। জায়গাটার নাম কি বললে? মাইতির মোড়। তো যেখান থেকে আমরা অটো উঠলাম সেটা হচ্ছে শনিবারের বাজার, আর সেখান থেকে আমরা মাইতির মোড় যাবো। মিনিমাম পনেরো কুড়ি মিনিট মতো টাইম লাগবে। তাও কত কিলোমিটার মতো রাস্তা আছে এটা? চার পাঁচ কিলোমিটার মতো রাস্তা আছে। ওইখানটায় ঠিক অটো থেকে আমরা নামলাম, আর নেমে আমাদের এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে সোজা আমাদেরকে হাঁটতে হাঁটতে যেতে হবে। তো এখন মিনিমাম ধরো পাঁচ দশ মিনিট মতো হাঁটতে হাঁটতে যেতে হবে। তো ওখানে বিএসএফরাও সামনে দাঁড়িয়ে ছিল, ওনারা আমাদেরকে দেখলো, তো দেখে চেকও করলো যে কোথায় থেকে, যেহেতু অচেনা ছেলে বুঝতেই পারছে, তো সেই হিসেব করে ওরা চেকও করলো, দেখলো যে আমরা ভিডিও করতে এসেছি। আর ঠিক আমার এই পাটটাতেই দেখছি অনেক খাবারের দোকান বসেছে। খাবারের দোকান বলতে হচ্ছে আলটিমেট প্রসাদের দোকান বসেছে অনেক কটা দেখলাম ওখানে, দু তিনটে দোকান আছে প্রসাদের। আর ঠিক আমাদেরকে এরকম সামনে দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে, আর পুরো একদম ইটের রাস্তা। বন্ধুরা হালকা হালকা কানে আওয়াজ পাচ্ছি, একটা কানে গানের আওয়াজ হালকা হালকা ভেসে আসছে নদীর পাড় থেকে। আর পুরো মাটির রাস্তা, ইটের রাস্তা, দুদিকেই মাটির বাড়ি ভর্তি, এদিকেও মাটির বাড়ি আর এদিকে পুরো জমি আছে, চাষ হচ্ছে। আর এই যে বনবিবির পুজোটা হয়, এই বনবিবির পুজোটা হচ্ছে আলটিমেট যারা মাছ কাঁকড়া ধরতে যেত, মধু সংগ্রহ করতে যেত, তাদের জন্যই পুজোটা। এই পুজোতে প্রায় প্রচুর লোক আসে। বছরে বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার পুজোটা হয়। মিনিমাম ধরুন প্রায় দূর দূরান্ত থেকে প্রচুর লোকের সমাগম হয়, যেহেতু বছরে একটা দিনই পুজোটা হয় তো তো সেই হিসেবে আজকে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আমরা যে অটো করে আসছিলাম, সেই অটো দাদাও বলছিল যে তারা সারাদিনে আজকের কিছু ইনকাম করতে পারবে। আর সামনে এই রাস্তা, এই রাস্তা দিয়ে অনেকটাই হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে আমাদেরকে। আর এদিকে মাটির বাড়ি, জাল দেওয়া আছে। আর এখানে যেহেতু নদীমাতৃক জায়গা এটা, তো সেই হিসেবে সবাই মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে যায়, যেহেতু জঙ্গলে অনেক বিপদ হয়, তো সেই হিসেবে লোকজন bonbibiর পূজা করে। এই পুজোতে অনেকে মানত করে, যাদের বাচ্চা না হয় বা যারা মাছ কাঁকড়া ধরতে যায় তারা যাতে সুস্থভাবে ফিরে আসে, সেই জন্য পুজো আর্চাও হয়। এখানে অনেকে মানত করে। আর এপারে খাবারের দোকান বসেছে, যেহেতু একটা দিন তো সেই জন্য অনেকে টিফিন করার জন্য খাবারের দোকান বসেছে, পরোটা নানা রকম জিনিস আছে। তো আমরাও একটু টিফিন করে নিয়েছিলাম বাস থেকে নেমেই। সোজা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এলাম, সামনে কিছুটা মেলা বসেছে, ওখান থেকে একটা জলের বোতলও কিনে নিয়েছি। আর এখানে মিষ্টির যে প্যাকেটগুলো করা আছে এগুলো কুড়ি টাকা করে বিক্রি করছে। আর আমার পিছনটা ঠিক আছে নদী বাঁধ, আর এই যে সামনেটা তোমরা দেখতে পাচ্ছ ডান দিকটা, এটা হচ্ছে নদী বাঁধের রাস্তা। তো এই রাস্তা দিয়ে থেকে আমাদেরকে হাঁটতে হাঁটতে যেতে হবে। এখনও ভিতরের দিকে যাব, কতটা যাবো জানি না, তবে সামনে একজনকে জিজ্ঞেস করলাম, সে বললো মিনিট পাঁচ দশেক মতো হাঁটতে হাঁটতে যেতে হবে। আর এইখানটায় দেখছি সামনে একটা জলছত্র খুলেছে, সুন্দর। এখানে কি জল দিচ্ছে, বাতাসার জল, বাতাসা ছোলা ফোলা দেওয়া হচ্ছে। শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম থেকে এটা করেছে এখানে। এটা কি আজকের দিন? আচ্ছা আচ্ছা, তো ওনারা বাতাসা দিল, সে বাতাসাটা খেয়ে আমরা আবার রওনা দিচ্ছি সামনের দিকে। এই সোজা রাস্তা, প্রচুর লোক আসছে। আর ঠিক এইখানটায় দেখছি সাইকেল বলো জুতো বলো এখানে খোলার জায়গা, একজনের বাড়ি আছে, এইখানটায় খুলে রাখতে হচ্ছে। আর এইখান থেকে ঠিক লোক আবার খালি পায়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, ওই পারটাতেই নদী আছে, ওই নদীর কাছে যাচ্ছে। তো আমাদেরকেও তো জুতোটা খুলতে হবে, ঠিক এইখানটাতেই আমরা জুতো খুলে রাখবো। এখানে কি কোনো পয়সা নিচ্ছে কি বলতে পারছি না, এখন যাই ওনার সাথে গিয়ে কথা বলি, দেখি কি পয়সা করি নেয়, নাহলে তো আমাদের ব্যাগেতেই আমরা জুতোটা ঢুকিয়ে নেবো, কারণ আমরা তো কোথাও রাখলে মুশকিল হয়ে যাবে। এখানে একটা সামনে দোকান আছে, আর এই পারটায় জুতোগুলো রাখছে। আর ঠিক এই পার থেকে আমাদেরকে যেতে হবে, ওই যে সামনে নদীটা আছে। তো চলো নদীপথ পর্যন্ত হাঁটতে হাঁটতে আবার যাই। অনেকটাই হাঁটতে হাঁটতে গেলাম, বারোটা বা একটা থেকে পুজোটা শুরু হয়, বিকেলবেলা চারটে পাঁচটা পর্যন্ত পুজোটা চলে। তো ফাইনালি এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, খেজুর গাছের সাথে লাগোয়া আছে, এই বট গাছটার তলায় একটু ছাওয়া আছে বলে সবাই এখানটা বসেছে। আর এপারে বাইক সাইকেল সবাই রেখে দিয়েছে। আর এপারেও ঠিক দিদাই মনে হয় মটরশুঁটি ছাড়াচ্ছে, এগুলো মনে হয় মটরশুঁটি বলে, তাই তো দিদা? এগুলো কি মটরশুঁটি?
না, ওই ইয়ে চৈতে মুখ, হুম, চৈতে কড়াই, চৈতে কড়াই।
চৈতেমুখী এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রি করা হয় না খাওয়া হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কি বিক্রি করবে? তোমরা চাষ করেছিলে, তাও কত করে কিলো পড়ে এরকম এগুলো?
হ্যাঁ হ্যাঁ, কি জানি কত করে পড়ে, ঘর মালিক বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনিরা বিক্রি করে।
তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে শাক মাঠে চাষ করেছিল, চাষ করার পর এগুলো শুকিয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো লাস্টের দিকে ছিল।
হ্যাঁ, এগুলো লাস্টে ওই উনির কড়াই বিক্রি করেছে উনি।
আচ্ছা আচ্ছা, উনি আর যেগুলো লাস্টের দিকে।
এ কড়াইয়ের দাম আছে গো বাবু, এ কড়াই তো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ওদিকে মেদিনীপুরের পাড়া, মানে আমি ওখানে, আমি এটা কুটুম বাড়ি।
মানে আপনার কি কুটুম বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা বেন বাড়ি, মানে ছেলের শ্বশুর বাড়ি।
আপনি থাকেন কোথায়? আচ্ছা আচ্ছা
আর ওই এসেছি, বৌমা এসেছে, বৌমা নিয়ে আমাদের রায়দিঘির বাড়ি,
আচ্ছা, কোথায়? রায়দিঘি। ও আচ্ছা আচ্ছা, রায়দিঘিতে। আচ্ছা, তো এটা হচ্ছে ছেলের শ্বশুর বাড়ি।
মন্দির, মন্দির জোটার মন্দির বলে ওখানে আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আসছেন তাও?
না, এই সবে এসেছি, এই এই।
মানে এই প্রথম? এই প্রথম। আচ্ছা আচ্ছা, তো উনি প্রথম এসছে। তো চলো আমরা যাই ওপারে। এখন দেখি কতটা আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে, জানি না। এটা তো হচ্ছে নদীবাদের রাস্তা, আর এখান থেকে এই দাদারাও যাচ্ছে হাঁটতে হাঁটতে। চলো ওপরের দিকে উঠি। উঠলাম, এই রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হবে। না, এদিক দিয়ে একটা ভালো রাস্তা আছে, এই ভালো রাস্তাটা দিয়ে যাই হাঁটতে হাঁটতে। তো এখানে এই গাছের তলাতে সবাই বসেছে দেখো। তো এই হচ্ছে রাস্তা, আমরা এই সোজা রাস্তা থেকে এলাম, এসে এখানটায় আমরা প্যান্ট জামাগুলো চেঞ্জ করে নিলাম আর জুতোগুলো খুলে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এই যে সোজা রাস্তা একদম পাড় থেকে, এই পাড় থেকে আমাদেরকে যেতে হবে। কতটা যেতে হবে এখান থেকে তাও বলছে, কেউ বলছে একটুখানি, কেউ বলছে আবার অনেকটা দূর, তাই না? বলছি কাদা কতটা আছে? অনেক কাদা। বাবা, যারা ফিরেছে তারা বলছে অনেকই কাদা আছে, জানি না এখন যাই। তবে দেখতে পাচ্ছি অনেক কাউকে যে হাঁটুর নিচে মোটামুটি কাদা আছে, এই জলটার মধ্যেই সবাই পা ধুচ্ছে। তো কাকু কতটা কাদা আছে ওখানে? আচ্ছা আচ্ছা, এক দেড় ফুট মতো কাদা আছে। আর ওপারে কি পুজো শুরু হয়ে গেছে? আচ্ছা, তো এক কাকুর সাথে দেখা হলো রাস্তায়, তো কাকু বলছে ওপারে পুজো শুরু হয়ে গেছে আর এক দেড় ফুট মতো কাদা আছে। তো এখন তো জোয়ার নয়, এখন তো ভাটা, জোয়ারের টাইম শুরু হয়ে গেছে অলরেডি, জল বাড়ছে আস্তে আস্তে, অনেক কারোর মুখ থেকেই শুনলাম। এই যাচ্ছি, এই পাড় থেকে যেতে হচ্ছে আমাদেরকে আস্তে আস্তে। আর এই পুজোটা বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার, সেই দিনই হয়। তো ছোট ছোট যে ম্যানগ্রোভ গাছগুলো আছে, সেই ম্যানগ্রোভ গাছগুলোর যে ছাওয়াটা, সেই ছাওয়ার মধ্যেই অনেকে দাঁড়িয়ে পড়েছে। এখানে কিছু জিনিসও বিক্রি হচ্ছে। এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদেরকে, রাস্তা তো নয়, সেটা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে নদীর পাড়ে। তো ওখানে নৌকো দাঁড়িয়ে আছে, যাই। কাকু বলছি এখানে কি কি ঠাকুর আছে ভিতরে জানেন?
শুধু bonbibi মা? আচ্ছা আচ্ছা, তো ওখানে বনবিবিটা কি, ওটাই মানে কি ঠাকুর সেটা যদি?
একটা মা বাঘের উপরে বসে,
একটা মা বাঘের পিঠের ওপরে বসে আছে। আচ্ছা আচ্ছা, ওটাই উনি একদিনে বসে, আর কোনো ঠাকুর নেই ওখানে?
এই একদিনের পুজো।
আচ্ছা, তো উনি বলল একটা মহিলা বসে আছে বাঘের পিঠে। আর এই হচ্ছে কাদা একদম, এই সবাই লোকজন দাঁড়িয়ে আছে, প্রচুর লোকের সমাগম, বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে এখানে একটা দিন এই পুজোর উপলক্ষে। অনেকটা করেই কাদা আছে। আর এই যে হচ্ছে নৌকোগুলো, এই নৌকোগুলো করেই ওপারে নিয়ে যাচ্ছে। ওই পারটা হচ্ছে জঙ্গল, ওই জঙ্গলেতেই পুজো হচ্ছে একটা মন্দিরে, সেটাই হচ্ছে বনবিবির মন্দির। দেখো মোটামুটি কাদা আছে, ভালোই কাদা আছে যা দেখতে পাচ্ছি। তো দেখা যাক কোন নৌকোতে ওঠা যায়। ঘাটের এই পার থেকেই ঠিক দেখা যাচ্ছে ওই পারটায় ওইখানে পুজো হচ্ছে, ওইখানে নৌকোগুলোকে নিয়ে যাচ্ছে, এপার থেকে লোক তুলছে আর ওই পারটায় নিয়ে যাচ্ছে। আর এখানে কাদাগুলোকে দেখো, আমাকেও হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি, দেখি কাদার ওপর দিয়ে একদম নরম তুলতুলে কাদাগুলোর ওপর দিয়ে, ও বাবা মিনিমাম ধরো এক হাঁটু হয়ে গেছে। আর ওপারে সামনে দেখো ওই যে সব যাচ্ছে, ঠিক আছে, পিছনেও লোক আসছে প্রচুর, ঠিক আছে। অবস্থা দেখো পুরো কাদা ভর্তি হয়ে গেছে। আর ওই যে নৌকা এসছে, ওই নৌকোতে করে সবাই যাচ্ছে। আর ওই পারটাই হচ্ছে বনবিবির মন্দির, ওই পারটাই লোক দাঁড়াচ্ছে, ওখান থেকে ভিতরে ঢুকছে সবাই মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই যে দেখো কাদা, দেখো কাদা, দেখো গাইস, পুরো একদম নদীর কাদা, পুরো নরম তুলতুলে হয়ে আছে কাদাগুলো। দেখো সব লোক ওপারেই যাচ্ছে পুজোর জন্য। দেখো পুচকে এরকম কাঁধে বসে আছে, দেখো দেখো এই একটা পুচকে এরকম কাঁধে বসে আছে চুপচাপ। এই দেখো, কোথা থেকে এসছো বাবু তুমি? পূর্ব বটতলা থেকে এসছে এই পুচকেরা। ওপারে যাচ্ছে পুজো দিতে, পুজো দিতে যাচ্ছে। কত লোক দেখো, এই যে নৌকা এসছে, এই নৌকো করেই উঠতে হবে সম্ভবত আমাদেরকে। বাবা প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। দেখো লোক, দেখো কত লোক, দেখো শুধু উঠছে, দেখো কিভাবে কিভাবে উঠছে দেখো শুধু দেখো। আর ওপারেও আর একটা আসছে, ওই একটা আসছে, আর এপারে লোক উঠছে। দেখো নৌকা একদিকে কাত হয়ে গেছে, এত লোক উঠছে। দেখো একটা দিন পুজোর জন্য কি অবস্থা হয়ে থাকে, নৌকা পুরো কাত হয়ে গেছে একদিকে। দেখো বুঝতে পারছো কত লোক উঠছে দেখো ভাই।
শুধু লোক দেখো, শুধু লোক দেখো। নৌকো শেষমেশ ছেড়ে দিল, এত লোক হয়ে গেছে নৌকো শেষমেশ ছেড়ে দিল, কিছু করার নেই, কিছু করার নেই। এই দেখো এরপরে আবার একটা নৌকো আসছে, দেখো এত অবস্থা দেখো, অবস্থা দেখো, মানে এত লোক উঠেছে নৌকো পাল্টি খাচ্ছে। লোক দেখো, লোক উঠছে দেখো, নৌকো এক সাইডে পুরো হেলে গেছে, দেখো কি অবস্থা, দেখো কি অবস্থা হবে, নৌকোতে লোক উঠছে দেখো, টেনে হেঁচড়ে লোক উঠছে, টেনে হেঁচড়ে লোক উঠছে দেখো, দেখো কিভাবে লোক উঠছে দেখো। একটা দিন পুজোর জন্য অবস্থা দেখেছো? দেখো দেখো কি অবস্থা, দেখো দেখো কিভাবে লোক উঠছে, হাফ উঠতে পারছে, হাফ উঠতে পারছে না। কাকিমা ওদিকে ঝুলছে, সেই অবস্থায় কাকিমাকে তুলছে, দেখতে পাচ্ছ? মানে দেখো, আর এদিকে দেখো কত লোক আসছে। এই রাস্তা দিয়ে ঠিক আমরা এলাম এতটা কাদা মারিয়ে, দেখো কি অবস্থা লোকের। নৌকো মোটামুটি একটা সাইড পাল্টি খেয়ে আছে দেখো, পুরো হেলে গেছে। আবার একটা এপার দিয়ে নৌকো আসছে, মানে হু করে নৌকো আসছে। অবস্থা দেখো, অবস্থা দেখো, শুধু লোক এমন ভাবে উঠছে, নৌকো হেলে যাচ্ছে এক একটা দিকে, কিভাবে যাচ্ছে দেখো লোকজন, পুরো নৌকো হেলে যাচ্ছে। কি অবস্থা হচ্ছে দেখো, কি অবস্থা হচ্ছে দেখো। এই যে এই দুটো নৌকো ছাড়লো, দেখো অবস্থা দেখো, লোক দেখো গিজগিজ করছে, গিজগিজ করছে, লোক আসছে। অবস্থা দেখো, দেখো কত লোক, শুধু দেখো কি অবস্থা দেখো। এটা হচ্ছে একদিনের পুজো, একদিনের পুজো, তো সেই জন্যই এত লোকের সমাগম থাকে। চারিদিক থেকে নানা জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোক আসে। পুজোটা খুবই জাগ্রত পুজো, তো সেই জন্য সবাই যায় এই একটা দিন পুজো দেওয়ার জন্য। লোক হয়েছে দেখো, লোক দেখো। নৌকোর কোনো ভাড়া লাগছে না, নৌকোগুলো বিনা পয়সাতেই নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ঘাটের কোনো ব্যবস্থাই নেই এখানে। মানুষ যেভাবে উঠছে, একটা দুর্ঘটনা কখন যে হয়ে যাবে বলা বাহুল্য। দেখুন কিভাবে মানুষজন উঠছে, অনেকে উঠতে পারছে, অনেকে উঠতে পারছে না, খুবই কষ্টে উঠছে। দেখুন কিভাবে উঠছে, নৌকোটা একদিকে হেলে গেছে দেখুন পুরো, দেখুন কি অবস্থা।
রাস্তা দিয়ে আসার সময় অনেক কটা পুলিশকে দেখলাম বা ভলেন্টিয়ারকে দেখলাম, কিন্তু এই যে কাদার যে জায়গাটা দেখুন, ওইখানে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে আছে, কিন্তু ওনার কোনো একবারও দায় পড়ছে না যে একবার আসুক বা এসে এখানে লোকজনকে একটু সাহায্য করুক তোলার জন্য, এরকমও কোনো দায় দায়িত্ব নেই। দেখুন কি অবস্থাটা শুধু দেখুন। আর বর্তমান পরিস্থিতি হয়ে গেছে দেখুন এখানে। আপনারা কি এখানে প্রথমবার আসছেন? হ্যাঁ, দু একবার এসছেন। কোথা থেকে আসছেন আপনারা? কাটামারা, মানে কাছাকাছি থেকেই আসছেন তাহলে। দেখো অনেকক্ষণ পর একটা কোস্টালের গার্ডের একটা বোর্ড আসছে, তো ওনারা যদি কিছু হেল্প করে, জানি না কি হেল্প করবে। এতক্ষণ তো দেখলেন আপনারা যা অবস্থা ছিল এখানটায়, এত লোক দাঁড়িয়ে আছে, উল্টে পিছনে এত লোক আসছে অলরেডি। আর ওই একটা বোর্ড জানি না কতটা কি হেল্প করবে। এখন ওনারাও এসে হয়তো কাউকে না হেল্প করে হয়তো চলেও যেতে পারে, দেখা যাক কি হয়।
পুলিশের তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা কোনো যে বোট আপনারা চালাচ্ছেন ওভারলোড করবেন না। বারবার কশন দেওয়া হচ্ছে, যদি আপনারা ওভারলোড করে একবার যান, আমরা কিন্তু মার্ক করে কিন্তু আপনার বোট বন্ধ করে দেবো। ধীরে ধীরে যারা আসছেন দর্শনার্থী, যারা পুজো দেওয়ার জন্য যাচ্ছেন, আপনারা ধীরে ধীরে উঠুন, তাড়াহুড়ো করবেন না।
তো গাইস নিশ্চয়ই শুনতে পাচ্ছ ওনারা মাইকিং করছে এখানে ধীরে সুস্থে লোককে যাওয়ার জন্য। আর ওভারলোড করলেই বোটকে বন্ধ করে দেওয়ার জন্য ওরা পারমিশন বলছে। দেখুন কত ওভারলোড হচ্ছে, প্রচুর হাজার হাজার লোক যাচ্ছে ওপারে। তো সেই হিসেবে দেখুন আপনারা কীরকম লোডগুলো হচ্ছে, দেখুন বোটগুলো দেখুন কি অবস্থা। আর ওপারেও তো প্রচুর লোক হয়ে আছে, দেখুন শুধু কিছু লোক নেমে যাচ্ছে। এই বছরে একটা দিন এই বনবিবির মেলাতে যে কত লোকের ভিড় হয় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদেরকেও এই ভিড়ের মধ্যে এসছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে দেখুন কিভাবে মানুষ যাতায়াত করে, কত কষ্ট, দুর্গম রাস্তা, দুর্গম পরিস্থিতি মধ্যে দিয়ে মানুষ একটা দিন এই মা বনবিবির কাছে পুজো দিতে যাচ্ছে। এই নৌকো যেটা আছে এই নৌকোতেই আমরা উঠবো। আর এখানে মোটামুটি প্রচুর লোকই আছে দেখতে পাচ্ছি, মোটামুটি প্রচুর লোক আছে এখানে। আর দেখো অবস্থা, দেখো দেখো অবস্থা, দেখো কিরমভাবে লোক উঠছে, দেখো দুদিক দিয়ে লোক উঠছে, লোককে নামার জায়গা পর্যন্ত দেওয়া হচ্ছে না। দেখো আর এই পারেও লোকজন দাঁড়িয়ে আছে, দেখো কি অবস্থাটা শুধু।
লোক নেমে যাওয়ার পরই সবাই উঠবে। মিনিমাম তিরিশ চল্লিশ জন করে একটা একটা নৌকোতে করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো অবস্থা, এই দিদা নামতে পারছে না, বয়স্ক তো। দেখো অবস্থা, দেখো কিভাবে লোক নামছে। তো আমরাও এই নৌকোতেই উঠি, এই নৌকোতেই আমাদেরকে উঠতে হবে, কারণ নৌকো ছেড়ে দিলে মুশকিল হয়ে যাবে। কি নৌকো ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে নাকি? ওই চলো চলো চলো, ছাড়ছে না, ছাড়ছে না এটা। সবাইকে বলছি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর সঙ্গে থেকো, আমাদের পাশে থেকো। এখানে এই ভিডিওটা শেষ করছি।